আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এদিকে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। তা আমাদের এই যে চারপাশে বিল্ডিং, তারপর চারপাশে বিল্ডিং, তারপরও কি পরিমাণে কুয়াশা দেখা যাইতেছে। আর ওই পাশে তো খোলামেলা জায়গা, ওই পাশে তো কিছুই চোখে দেখা যাইতেছে না। আর এই পাশে চারো চতুরে ঘেরা দেখে একটু কমই দেখা যাইতেছে। আর রাস্তায় গেলে তো কিছুই দেখা যাইতেছে না, এত পরিমাণে কুয়াশা পড়ছে। এই বছরে মনে হয় এই যে প্রথম এত পরিমাণে কুয়াশা। সকালে কুয়াশার ভাব দেখে তো ভাবছিলাম আজকে রোদই উঠবে না। তো যাই হোক, খুব সুন্দর রোদ উঠেছে। এদিকে ছাদে আবার কিছু আমাদের আলা ধান দেওয়া হয়েছে, তো সেইগুলো নাড়তে চলে আসছি। প্রত্যেক বছর এই দিনে আমাদের বাড়িতে ধান আসে, বতরে ধান আসে না, এই সময় কিছু ধান আসে আমাদের বাড়িতে। ওই যে গরুর জন্য ঘাস লাগানো হয় ওই জমিতেই। বর্ষার সময় অনেকে পাট লাগায়, আমরা ধান লাগাই দিই। যেহেতু বর্ষার সময় ঘাসটা হয়ে থাকলে পানিতে ডুবে যাবে, এই জন্য এক বছর ঘাস লাগাইয়ে গরুরে খাওয়াইয়ে পরে আর ঘাস লাগানো হয় না, পরে ধান লাগাই দেওয়া হয়। তো সেই ধানই আসছে। তো এই বছর, গত বছর যাই হোক ভালোই ধান আসছিলো বাড়িতে, এই বছর তো হয় নাই, অল্প হয়েছে। ধানের গাছ আন্দাজে ধান ধান হয় নাই, অনেকই কম হয়েছে, ইন্দুরে খাই ফেলাইছে। তাই এর আগে কয়টা সারা হয়েছে, আর এই যে এখন কয়টা আনা হয়েছে এই যে। আর আমি ওইদিকে যেয়ে দেখতেছি আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছ তো অনেকই বড়। একেবারে পেয়ারা গাছের মাথায় একটা পেয়ারা দেখা যাইতেছে, ওইটা আমার নিচ থেকে দেখা যায় না। আর এত বড় হয়েছে পেয়ারাটা, যদি পেয়ারা বড় করা গেত বাদুড়ে না খাইতো তাহলে মানে এরকমই পেয়ারা হইতো। কিন্তু রাখা যায় না গাছে পেয়ারা বাদুড়ের জন্য, মানুষের জন্য। অনেক মানুষ আসে আমাদের বাড়ি, চাল কুটতে আসে, কাপড় বানাতে আসে, এরকম পেরে খায়। তো গাছের ফল ফলাদি বাদুড়ে মানুষই খাবে, এটা স্বাভাবিক। আর এদিকে আমার ভাগনা কিছু কাপড় মেলে দিয়ে গেছে, আমি আবার সেগুলো উল্টাই দিতেছি। ও আবার কানিসে মেলে নেয়, বাতাসে পড়ে যাবে দেখে ছোটোগুলো মাঝে দিয়ে গেছে, আর ওই চাদরটা দিয়ে গেছে কানিসে, ওটা বড়, ওটা পড়বে না। আবার শুকিয়ে গেলে অনেক জোরে বাতাস তাহলে পড়েও যাইতে পারে, বলা যায় না। আগে অনেক সময় আমরা ছাদে যে সময় কাপড় মেলতাম আর ইট দিয়ে ভাড়া দাঁড়ায় খেয়ে দিতাম, অনেক সময় ইট আবার নিচে পড়ে গেত। এক সময় তো একটা ইট পড়ছে আমার বনায়ের পাশ দিয়ে গেছে ঘেঁষে, হ্যাঁ ভাগ্য ভালো তার কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে। আর নিচে এসে আমি পেয়ারাটা আগে পারছি, বাদুড়ে খাই ফেলাবে ভয়তে। কোন দিশটা পেয়ারাটা দেখেই আমি নিচে এসে সেই জায়গা থেকে পেয়ারাটা পারছি। দেখেন কত বড়, আর পেয়ারাটা এত মিষ্টি বলার মতন না। আর পাকছেও পেয়ারাটা, আর দুই দিন গাছে রাখলে মনে হয় আরও ভালো হতো, কিন্তু বাদুড়ের ভয়তে আমি পেরে ফেলাইছি, রাখিনি। তারপরে পেয়ারাটা পাড়ার পরে দুই তিন ভাগ করলাম। মাহিয়া তো বাড়ি নাই স্কুলে, আমার মা বোন মিলে আমরা তিনজনে মিলে খেলাম। আর এত মিষ্টি পেয়ারাটা বলার মতন না। তাই ভাবতেছি এই পেয়ারাটা এত বড় এত মিষ্টি হয়েছে, আর বাড়াইসে এত পেয়ারা ধরছিল আমাদের গাছে, ওইগুলো রাখলেও মনে হয় এমন হইতো, এর চেয়ে মনে হয় ভালো হইতো, এরকম ভাবতেছি।
এদিকে পেয়ারা খাওয়ার পর এই পাশে দেখি কি আবার অনেক কথার শব্দ হয়। তাই এই পাশে দরজা আমি খুলছি, দেখি আমাদের এলাকার একটা মেয়ের বিয়ে, ও আবার হলুদ সন্ধ্যার শ্যুট নিতে আসছে জায়গা। তো এই বাছুরটা আবার এই জায়গা দিয়ে যাইতেছে, ও প্রথমে আয় আয় বলছে, বাছুর শুনে নাই, দ্বিতীয়বার ওর কাছে যে ওকে ধাওয়া দিছে একটা, ও ভয় পেয়ে গেছে। তো এই জায়গা আবার হলুদ সন্ধ্যার শ্যুট চলতেছে। এরকম ও না, অনেকে আসে আমাদের এই জায়গা গায়ে হলুদে বা বর নিয়ে আসে শ্যুট করার জন্য। এই জায়গা আমি কথা বলতেছি, আর প্রত্যুষ ওই পাশে প্রত্যুষের সেন্টেলের বাস প্যাপু শব্দ শোনা যাইতেছে, ও প্যাপু জুতা পাই দেওয়া। তো ওকে আবার আমি ডাক দিছি, ও চলে আসছে। ও এসে আমাকে যেমন মাম্মি মাম্মি বলে, এ জায়গায় একটা মেয়ে বসে ওকে বলতেছে মাম্মি মাম্মি।
এই তুমি এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
প্রত্যুষ আবার এই উঠান দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি প্রত্যুষকে বললাম যে তুমি এই জায়গা দৌড়াদৌড়ি করো না, তোমার মারও কিন্তু বিয়ে হয়েছে এই উঠানে, জানো, ওনাদের ভিডিও করতে দাও। আর তোমার মারও কিন্তু ভিডিও করছে এই ভিডিও ম্যান, মানে ভিডিও ম্যান দাদা বলতেছে যে কে টুকের ছেলে?
ও দাদা, ও দাদা।
আমি বলছি হ্যাঁ। আর এই ছেলেটার পাশে বসে বসে হ্যাঁ প্রত্যুষ বলতেছে দাদা দাদা, মনে হয় কত বছরের চেনা, কিন্তু যাকে দাদা বলে ডাকতেছে সে মনে হয় লজ্জা পাইছে, কোনো কথা বলতেছে না। আর এদিকে কাকি বলতেছে ওকে যাওয়ার জন্য, যাবে না, তার সাথে ঘেঁষে বসে থাকবে। আর এদিকে সকালে বাজার থেকে বাজার আনা হয়েছে, সেই বাজারগুলোই আমি ঝালিতে ঢালতেছি। তো শুকনো মরিচ আনছে, ধনিয়া পাতা আর ফুলকপি, পেঁয়াজ, মিষ্টি কুমড়া আনা হয়েছে একটা কাঁচা দেখে, আলু নিয়ে আসছে। তাই ছোটো ছোটো আলুগুলো আনছে, বতরের নতুন ছোটো ছোটো আলু দিয়ে কিন্তু আলু ভর্তা, আলুর দম এগুলাই বেশি ভালো লাগে। এই ছোটো ছোটো আলুগুলো দিয়েই আলুর দম রান্না করলেই বেশি ভালো লাগে। তা আজকে এর ভিতর থেকে বড় বড় কিছু আলু বেছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এই কাঁচা যে মিষ্টি কুমড়াটা আনছে এটা ভাজি করব। এটা আমি ভাবতেছি চুচা বেশি ফেলাবো না, দেখি কেটে দেখি কীরকম নরম, সেই আন্দাজে আমি চুচা রেখেই ভাজি করব। এরকম মিষ্টি কুমড়াগুলো কাঁচা ভাজি করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো কুমড়াটা এত নরম বলার মতন না, তাই চুচা আমি বেশি ফেলাবো না, চুচা সহই ভাজি করব। চুচা সহ ভাজি করলে ভালো লাগে, আর বতিগুলা চুচা সহ ভাজি করলে ভালো লাগে না। তো এটা যেহেতু নরম, আমি চুচা বেশি হালকা ফেলাবো গতর থেকে, এইভাবেই ভাজি করে নিব।
তো কুমড়োটা আগে ভাজি করবো, ওদিকে গরুর খাবার হইতেছে, হ্যাঁ ভাত তো রান্না করা হয়ে গেছে, গরুর খাবার হইতেছে। হ্যাঁ কুমড়োটাই তারপরে আমি ভাজি করে নিব। পরে আমি ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো কুমড়া ভাজি তো উঠাই দিছি, এদিকে তেলের উপর দিয়ে মশলা দিয়ে আমি এখন ওই যে কষাইতেছি। তো বেশি পানি দেবো না, সামান্য কিছু পানি দেবো, না হলে কিন্তু একেবারে গলে ফেনা ভাত হয়ে যাবে। সেইভাবেই আমি পানি দেবো, যে বেশি না গল না গলে সেদ্ধ হবে কিন্তু ভাজিটা আলাম থাকবে, সেইভাবে পানি দেবো। বেশি পানি দিলে ফেনা ভাত হয়ে যাবে। তো এদিকে ডিম দিয়ে রান্না করার জন্য ফুলকপিটা আমি কেটে নিতেছি। আর ফুলকপির মুখে যে নরম ওই যেগুলো থাকে ওইগুলো আমি সব সময়ের জন্যই রেখে দিই। যেই কপিটি কাটবো দেখি যদি এরকম পাতাগুলো নরম সুন্দরই থাকে, উপরগুলো তো ফেলাই দিই কিন্তু ভিতরের নরমগুলো আমি রেখে দিই। হ্যাঁ চচ্চড়ি করি বা মাছ দিয়ে রান্না করি, ডিম দিয়ে রান্না করি, যাই করি ওইগুলো আমি রেখে দিই, ফেলাই না। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও যাতে আপনারা আমি ছাড়ার সাথে সাথে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।